আসামিদের আদালতে তোলার সময় আবারও হট্টগোল। আদালত প্রাঙ্গণে হাতাহাতিতে জড়ালেন বিএনপির সমর্থক ও আসামিপক্ষের লোকজন। বুধবার বিকেলে ঢাকার CMM আদালতে খুলনা চার আসনের সাবেক এমপি আব্দুস salam murshedy, exim ব্যাংকের সাবেক চেয়ারম্যান nazrul islam mazumder সহ সাবেক দুই সচিবকে আদালতে তোলার সময় হয়েছে বাকবিতণ্ডা। পরে আদালতে তোলা হলে আদাবর থানার হত্যা মামলায় salam murshedy, যাত্রাবাড়ি থানার মামলায় exim ব্যাংকের সাবেক চেয়ারম্যান nazrul islam, পল্টন থানার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব kamal naser chowdhury, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন এবং গুলশান থানার মামলায় বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর নাসিক আদনানের rimand আবেদন করেন রাষ্ট্রপক্ষ। উভয় পক্ষের আইনজীবীর শুনানি শেষে বিভিন্ন মেয়াদে আসামিদের rimand মঞ্জুর করেন আদালত।
সারা বাংলাদেশের সমস্ত শিল্পপতি এবং ব্যাংকে যারা মালিক তাদেরকে নিয়ে শেখ হাসিনা মিটিং করেছিল। সেই মিটিংয়ে এই nazrul islam khan মজুমদার বক্তব্য রাখেছিলেন এবং তিনিও বলেছিলেন যে আপনি এই আন্দোলন দমান, এই দমনের জন্য যে টাকা পয়সা যা ধরনের সহযোগিতা করার দরকার আমরা করব।
আমরা বিজ্ঞ আদালতে তার জামিনের প্রার্থনা করেছি এবং rimand বাতিলের জন্য আমরা প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তার তিন দিনের rimand দিয়েছেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এর আগে সকালে সাবেক প্রধানমন্ত্রীর শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman এফ রহমানের নবাবগঞ্জ থানার বিস্ফোরক মামলায় চার দিন ও দোহার থানার হত্যা মামলায় তিন দিনের rimand মঞ্জুর করেন আদালত।
গত চার তারিখে এবং পাঁচ তারিখে দোহার এবং নবাবগঞ্জে যে কোটা বিরোধী এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল, সেই আন্দোলনে এই মামলায় যেহেতু সেই এক নম্বর আসামি এবং তার প্রত্যক্ষ সহযোগিতা এবং অর্থে এই ধরনের আন্দোলনের বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটেছে, গুলিবিদ্ধ বিষয়টা আসছে আদালতের সামনে, সেই জন্য আদালত তাদের বিরুদ্ধে দোহার থানা মামলায় তার বিরুদ্ধে তিন দিন rimand মঞ্জুর করেন।
এদিকে যুবদল নেতা রঞ্জু হত্যা মামলায় সিরাজগঞ্জ দুই আসনের সাবেক এমপি জান্নাত আরা হেনরি ও তার স্বামী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদার লাবুর সাত দিনের rimand দিয়েছেন আদালত। এছাড়া নোয়াখালী চার আসনের সাবেক এমপি একরামুল করিম চৌধুরীকে কারাগারে পাঠানো হয়েছে। মনির হোসাইন, সময় সংবাদ, dhaka.